এক কাপ সুজি দিয়ে 10 মিনিটেই তৈরি করে নিলাম এই গাল ফুলানো পিঠা। এজন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে 1 কাপ সুজি দিয়ে দিলাম। এখন সুজিটিকে আমি মিডিয়াম আঁচে 1 থেকে 2 মিনিট ভেজে নিব। এ পর্যায়ে আমার সুজিটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ দুধ অ্যাড করে দিব এবং সব কিছুকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এখন আমি এখানে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। এখানে আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু এই পিঠায় আপনারা চেষ্টা করবেন গুড় ব্যবহার করতে। এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব এবং একটু পরপর সুজির ব্যাটারটিকে আমি নেড়ে দিব। সুজির ব্যাটারটি নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার সুজির ব্যাটারটি এখন ঘন হয়ে এসেছে। এখন আমি এটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপরে সুজির ব্যাটারে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে দেব। এখানে একসাথে ময়দা দেওয়া যাবে না, তাহলে সুজির ব্যাটারটি শক্ত হয়ে যেতে পারে। এজন্য আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করেছি। আমার হাফ কাপের মতো ময়দা লেগেছে। এখন আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে একটি রুটির মতো বেলে নেব। এখানে রুটির মতো এত পাতলা করে বেলা যাবে না, একটু পুরু করে বেলে নিতে হবে। আমার রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেব। এজন্য আমি একটি কুকি কাটার ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে পিঠাটিকে কেটে নিতে পারেন। এখন আমি সব পিঠাগুলো এইভাবে কেটে নেব এবং তারপরে পিঠাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এজন্য চুলায় আমি আবারও একটি প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম এবং আগে থেকে তৈরি করা পিঠা এখানে দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেব। আমার পিঠাগুলো এ পর্যায়ে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি পিঠাগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এখন আমার পিঠাগুলো লাল লাল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও এই পিঠাটি তৈরি করে দেখবেন, খেতে অনেক বেশি মজা হয়। এবং এত সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক করে রাখবেন এবং পিঠাটি বাসায় তৈরি করে নিলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না।